Hello সবাইকে, গুড মর্নিং। আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ শনিবার আর এখন ঘড়িতে আটটা বাজে। বাবুই আটটা না সরি আটটা সাড়ে আটটা মতন বাজে। বাবুই আজকে পড়তে যাবে, যেহেতু শনিবার। সকালবেলা ও পড়তে চলে যাওয়ার পর আমি সোজা চলে এলাম ছাদে। তার আগে ওকে এক কাপ চা করে দিয়েছিলাম। আর এই জামা কাপড়গুলো না গতকালকের, এই জামা কাপড়গুলো আমি মানে দোতলায় মেলা ছিল, তো আজকে একটু রোদ উঠতে সব আবার ছাদে মেললাম। আর আজকে তো রাখি পূর্ণিমা, হ্যাঁ সকলকে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আজ যেহেতু পূর্ণিমার দিন, তো ভাবলাম একটু ভালো করে পুজো দিই ভগবানের কাছে। আর আমি না সত্যি আজকে ভেবেছিলাম একটু কিছু নিজে হাতে করে দেবো, কিন্তু সেইটুকু না আমি পেরে উঠলাম না। তো যাই হোক, যেটুকু পারলাম কেনা মিষ্টি দিয়েই পুজো দিলাম। তো এদিকে পুজোটা কমপ্লিট করব। আর একটা কথা, প্রত্যেক দিনই যে সব কিছু Perfect হবে বা আমি সব কিছু পারফেক্টলি করতে পারবো সেটা কিন্তু নয়। জীবনটা Perfect ইমপারফেক্ট সব দিয়েই। তো আজকে এইভাবেই পুজোটা কমপ্লিট করলাম। জীবনে সব কিছু তো সবসময় Perfect হয় না, তাই যেমন পারলাম নিজের মতো করে ভালোবেসে ঠাকুরকে একটু পুজো দিয়ে নিলাম। তো ওপর থেকে তারপরে নিচে নেমে এলাম। নিচে নেমে এসে তমাল উঠে পড়েছিল ঘুম থেকে, তো ওর জন্য একটু চা বসালাম। ওর আবার শরীরটা আজকে একটুখানি খারাপ, পেটে একটু সমস্যা হচ্ছে, তো সেই জন্য ওকে আর দুধ চা দেবো না, ওর জন্য একটুখানি রচা বসালাম। আর আজকে না আমি সকালবেলা বাবুইকে যখন চা করে দিয়েছিলাম তখন আমি একটু বেশিই চা করেছিলাম। আমার চাটা আছে ওই বাটিটার মধ্যে, আর আমি কি করব, তো ওই চাটা একটু ছেঁকে আমি আমার মতন করে মাইক্রোওভেনে দিয়ে গরম করে নেবো। আর তমালের জন্য এমনি রচা করে দিচ্ছিলাম।
তো তমালের মানে তমালের জন্য যে চাটা আসে বাড়িতে, র চাটা মানে পাতা চাটা, চাটা না একটুখানি কেমন হয়ে গিয়েছিল, তো সেই জন্য চাটুকু ফেলে দিলাম। আর তারপর অন্য চা দিয়ে ওকে আবার আমি চা করে দিলাম। তমালকে দিয়ে দিই এই চাটা, আর তারপরে আমি আমার জন্য ওই চাটা একটুখানি মাইক্রোওভেনে গরম করে নিয়ে খেতে বসে গেলাম। আর সামনে তমালের ফোনটা ছিল, তো একটুখানি ওর ফোনটা আমি দেখছিলাম। আর একবার ফোন হাতে পেলে তো হয়ে গেল। তারপর ভাবলাম না, সময় নষ্ট করব না, আজকে বিছানার চাদরগুলো চেঞ্জ করতে হবে। সাদা চাদরটা অনেক দিন পাতা হয়ে গিয়েছিল, তো আজকে আমি চেঞ্জ করতামই করতাম। তো সেই জন্য চাদরটা চেঞ্জ করলাম। আর বালিশের কভারগুলো তো চেঞ্জ করতেই হবে। আর আমি দেখলাম বা পাশ বালিশের কাভার মানে কাভারটা সরাতেই না তুলোগুলো ফেটে গেছে, মানে বালিশটা কোনোভাবে ফেটে গেছে, তো তুলোগুলো বেরোচ্ছে, আবার সেটাকে ঠিকঠাক করতে হবে। তবে সেটা পরের কথা, আমি আপাতত চাদরটা চেঞ্জ করি, মানে চাদরটা না চেঞ্জ করলেই নয়। ভেবেছিলাম রবিবার দিনকে করবো, তারপর ভাবলাম না সময় আছে যেহেতু আমি শুধু চাদরটা চেঞ্জ করে ফেলি। আবার সাদা চাদর তো খুব বেশি দিন পাতার ইচ্ছাও হয় না। তো চাদর চেঞ্জ করে বালিশের কভারগুলো চেঞ্জ করে ঠিকঠাক করে বিছানাটা গুছিয়ে দিচ্ছিলাম। আর ভীষণ গরম লাগছে, ওই যতক্ষণ বৃষ্টি হচ্ছে ততক্ষণ আবার গরম লাগছে। আকাশটা এখনও ঠিকঠাক চকচকে আছে, তো আপাতত জামা কাপড়গুলো ছাদেই আছে, আবার কখন বৃষ্টি নামে। তো আজকে না আমার একটা পার্সেল পার্সেল আসার কথা আছে, কিছুই না, আমার ফোনের কভারটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তো সেটা আসার কথা আছে। আর বলতে বলতে না এসেও গিয়েছিল, তো সেটা আমি নিয়ে নিলাম, মানে রিসিভ করলাম। আর দেখাচ্ছি দাঁড়ান জিনিসটা কেমন হয়েছে। একদম সিম্পল ছিল, আমার ভীষণ পছন্দ হয়েছিল বলে ওটা অর্ডার করেছিলাম। আর তাছাড়া আমার পুরনো ফোন কভারটার যা অবস্থা হয়েছিল না, সে আর কি বলবো, আর মানে যে কেউ দেখলে আমাকে বলবে, ইস তোর কি গরিব হয়ে গেছিস, তোকে কিনে দেবো, এরকম ব্যাপার। আসলে তিন বছর চালিয়েছি ওটা আমি, একদম খারাপ হয়ে যাওয়ায় তারপরে এইটা অর্ডার দিলাম। বেশ ভালো হয়েছে, তবে আমার একটু সফট হলে বেশি ভালো লাগতো, একটু কেমন হার্ড টাইপের কভারটা। তো যাই হোক, আবার চলে এলাম এই ঘরে। এই ঘরের বিছানাটাও তো তুলতে হবে, তমাল বেরিয়ে গিয়েছিল। আর আজকে যেহেতু আমি চাদরগুলো সব চেঞ্জ করব, সেজন্য না তমাল খুব একটা গুরুত্ব দেয় না এখানটাতে। ও জানে পিঙ্কি চেঞ্জ করবে পিঙ্কির মতন করে, ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই। আজকের দিনটা আমি চেঞ্জ করি, আবার হয়তো কালকে তমাল বিছানাটা গুছিয়ে দেবে। আর এই চাদরগুলো না এত ডিপ কালারের, কিনে মানে কেনার পর আমার নিজেরই আর পছন্দ হয়নি। ভীষণ ডার্ক, ভীষণই ডার্ক। আমি এত ডার্ক কালার চাদর পাততে পছন্দ করি না। এটা অনলাইনে কিনেছিলাম, কোয়ালিটিটা ভীষণ ভালো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কিন্তু ডার্ক কালার বলে এত না আমার আর ভালো লাগে না। কিন্তু ভীষণই নতুন চাদর পয়লা বৈশাখে কিনেছিলাম, এখন আর ভালো লাগে না। যাই হোক, ফেলে তো আর দিতে পারি না, তো সেই জন্য চাদরগুলো ইউজ করতেই হবে। তো বাবুই পড়তে গেছে, এদিক ওর পড়ে আসার সময়ও হয়ে গেছে, ও হয়তো ফিরে আসবে এক্ষুনি। আর দেখি আবার এলে বলবো বাটার পাউরুটি খেয়ে নে, আজকে আর কিছু করতে সেরকম ইচ্ছাই করছিল না। তো এদিকে আমি এই ঘরের বিছানা চাদর তুলে বালিশের কাভারগুলো সব চেঞ্জ করে ফেললাম। আর যেগুলো বক্সে ঢোকানোর জিনিস সেগুলো বক্সের মধ্যে তুলে দিই, দিয়ে আবার যাবো রান্নাবান্না করবো, অনেক কাজও আছে এখনও। তবে সেরকম কিছু রান্না নেই জানেন তো। আজকে তমালের যে বললাম শরীরটা একটু ভালো নয়, তো ঝোল ভাত করব, মানে সব রকম সবজি দিয়ে পাতলা একটা ঝোল। তবে যদি মাছ দিয়ে হতো ঝোলটা, অতগুলো সবজি আর মাছ দিয়ে, তাহলে একটু বেশি ভালো লাগতো খেতে। তবে মাছ ছাড়া তো ঠিক আছে, খারাপ লাগবে না, মোটামুটি ভালোই লাগবে। তো যাই হোক, ঘরটা মোটামুটি গুছিয়ে নিলাম, নিয়ে এবার রান্নাঘরে যাব। তবে এক হলো ব্লান্ডার, ফট করে চলে গেল কারেন্ট। আর এদিকে বাবুই পড়ে চলে এসেছিল, আর এসেছিল প্রান্তিক ওর বন্ধু। তো দুজনে মিলে রান্নাঘরে আমার ঢুকে বানাচ্ছিল ম্যাগি, দুজনেই খুব হেল্প, মানে একে অপরকে হেল্প করে বানাচ্ছিল।
বাবুইও বানাচ্ছে, আর এটা হচ্ছে প্রান্তিক, প্রান্তিকের হাত, দুজনে মিলেই একসাথে কাজটা করছিল। দুজনে নিজেদের খাবার নিজেরাই বানিয়ে নিল। আর এইদিকে শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি, কি আর বলবো, মানে কি মানে মানে দৌড়েছিলাম ছাদে, জামা কাপড়গুলো সব নামিয়ে নিয়ে এলাম। তো তারপরে বৃষ্টিটা এরম এত জোরে এসেছে, আর এদিকে নিজেরা আবার ভিডিও করছে, আবার খাচ্ছে, দুষ্টুমি করে যাচ্ছিল। তো দুজনে খেয়ে নিল, কারেন্ট এখনও আসেনি। আর এরপরে চাউমিন করেছে, ম্যাগি করেছে, আবার ওইটা দুজনে মিলে করেছে। তার মানে আমার ঘর রান্নাঘরটার কি বিভীষিকা অবস্থা হয়েছিল, প্রচুর বাসন পড়েছে, রান্নাঘরে যাচ্ছে তাই অবস্থা। এখন আমি সেগুলো সমস্ত পরিষ্কার করব, বাসন মাজবো, তারপরে গিয়ে আমি রান্না বসাবো। তো সমস্ত বাসনপত্র মেজে, আর ওই যে বললাম সব আনাজ দিয়ে ঝোল করব, কাঁচকলা, পেঁপে, কি বলবো ঝিঙে, পটল, সব আনাজ দিয়ে একটা ঝোল করব। তো আনাজগুলো আগে কেটে নিই, দিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেব। কিছুই তো না, ভীষণ সিম্পল একটা রান্না। তো আগে আনাজগুলো কেটে নিই।
তো সব আনাজগুলো কেটে কুটে নিয়ে আমি রেডি করে রাখলাম। আর এদিকে ভাতটা হয়ে গিয়েছিল, তো ভাতটা উপর দিয়ে দিলাম। আর এদিকে ঝোলটা না আমি বসাবো প্রেশার কুকারে। প্রেশার কুকারের মধ্যে একটু তেল দিই, তেল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পাঁচ ফোড়ন। আমার মা হলে এতটা তেল হারগিজ দিত না, আমি একটু বেশি করেই দিলাম। তো খানিকটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের একটা সুন্দর স্মেল বেরোলে আমি এর মধ্যে দিয়ে দেবো আনাজগুলো। খুব বেশি ভাজাভুজি করবো না কিন্তু, হালকা করে ভাজবো আনাজগুলো। আর হালকা করে আনাজগুলো ভেজে সামান্য কিছু মশলা দিয়ে দেবো। সামান্য কিছু মশলা অর্থে একটুখানি ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর হলুদ। আর আমি না একটু মুখরোচক করার জন্য এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিই। গোলমরিচ গুঁড়ো দিলে হতো, তবে কাঁচা লঙ্কা দিলেও মন্দ লাগে না। আর একটু লবণ তো দিতেই হবে। তো সব মশলা দিয়ে আনাজটা একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জল ঢেলে দেবো। আর একটা কি দুটো সিটি পড়লেই রান্না একদম ডান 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 ডান।
তো এই যে জল ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর ওই যে বললাম একটা সিটি পড়লেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর বাবুইয়ের আবার একটা পড়া আছে, তো আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। আর আমার না ভীষণ খিদে পেয়েছিল, তাই আমিও খেয়ে নিলাম। আর এখন না হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, একবার দেখছি একদম থেমে গেছে, একবার দেখছি বৃষ্টি পড়ছে। তো বাবুই না ওর বাবাকে বলছিল যে যে পাপা আপনি আমাকে একটু দিয়ে আসবেন। তো ওর বাবা বললো ঠিক আছে দিয়ে আসবো চল। তো আমার না ইচ্ছে হলো একটুখানি বাবুই যাচ্ছে ওর সাথে একটু আমিও যাই, একটু বাইরেটা ঘুরে আসি। সারাদিন ঘরে থাকি তো, আমার খুব কম সময় আমার ইচ্ছা হয় একটু বাইরে বেরিয়ে আসি, মানে যেহেতু তোমার গাড়িটা নিয়ে যাচ্ছে সেই জন্য, আদারওয়াইজ কোনো কারণ নেই। তো আমি একটু বেরিয়ে পড়লাম ওর সাথেই। তো ব্লগটা খুব সিম্পল ছিল আজকে, তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভালো মানে ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.